শুভ সকাল বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেমন আছেন আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। আজকেও নতুন ওয়ার্ডরোব ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। একদম নাইস, একদম আগুন আগুন বললেও চলে আজকের ওয়ার্ডরোব ডিজাইনগুলি। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আপনারা যদি ওয়ার্ডরোব বানাতে চান তাহলে দেখতে হবেন, ভিডিওটি টানবেন না, একদম পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। নাইস নাইস ডিজাইনগুলি দেখার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহ বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে নাইস নাইস ডিজাইনগুলি আমরা দেখে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সকলেরই কাঠ ফার্নিচার, একদম ভালোবাসার ফার্নিচার, সকলেরই পছন্দের একটি ফার্নিচার কাঠ ফার্নিচার। ওয়ার্ডরোব ডিজাইনগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আপনি কি একটি ওয়ার্ডরোব বানাতে চান? তাহলে আমার কথাগুলি আজকে শুনে যাবেন। আপনাদের ঘাম জড়ানো টাকাগুলি যাতে নষ্ট না হয়, আমার কথাগুলি শুনে আপনাদের ঘাম জড়ানো টাকাগুলি একদম সঠিক জায়গাতে আপনারা ব্যয় করবেন। আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দিব কাঠ ফার্নিচার কিনে যাতে আপনাদের কষ্টের টাকাটি নষ্ট না হয়। একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনবেন যদি আপনারা ওয়ার্ডরোব একটি বানাতে চান। তার আগে আপনাদেরকে বলবো, যদি আপনাদের ওয়ার্ডরোব একটি পছন্দ হয়ে থাকে, একটি যদি পছন্দ হয়ে থাকে ডিজাইন, তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর অসংখ্য ডিজাইন যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রাখতে পারেন। যে কোনো সময়ে আপনাদের চয়েস মতো একটি ওয়ার্ডরোব যে কোনো মিস্ত্রির কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। একজনে আমাকে বলেছিল কমেন্টের মধ্যে আট হাজার টাকা দা নাকি ওয়ার্ডরোব পাওয়া যায়। আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব আট হাজার টাকা দা আপনারা কি ওয়ার্ডরোব পাবেন কিনা। স্ক্রিনে যে ওয়ার্ডরোব ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়ার্ডরোবে আপনাদের সামনে তুলে ধরলাম চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ডরোবগুলি। চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ডরোবগুলি আজকে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তার প্রাইস কত টাকা পড়বে, অথচ অন্য কাঠ দিয়ে বানালে কত টাকা প্রাইস পড়বে, আট হাজার টাকার মধ্যে আপনারা একটি ওয়ার্ডরোব বানাতে পারবেন কিনা বিস্তারিত আলোচনায় এই ভিডিওতে থাকবে। চলুন তাহলে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনাটুকু আমি করে ফেলি। চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি একটি ওয়ার্ডরোব যদি আপনারা বানাতে চান তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে একটি ওয়ার্ডরোব বানাতে। আকাশমণি কাঠ যদি আপনারা ব্যবহার করেন একটি ওয়ার্ডরোবের জন্য তাহলে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা আপনাদের ওয়ার্ডরোবের প্রাইস পড়বে। আবার অনেকেই বলতে পারেন আট হাজার টাকা দিয়ে তাহলে আমি কি ওয়ার্ডরোব পাবো? আপনাদেরকে বলছি আট হাজার টাকা দিয়ে চিটাগাং সেগুন কাঠের আকাশি কাঠের ওয়ার্ডরোব কখনো আপনারা বানাতে পারবেন না। আমি বললাম ওই তো আট হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড হিসাবে ওয়ার্ডরোবটি কিনে এনেছে, আমাকে বলেছে আট হাজার টাকা দিয়ে নাকি ওয়ার্ডরোব পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনারা আট হাজার দশ হাজার টাকার মধ্যে একটি ওয়ার্ডরোব আনতে পারবেন।
আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর কাঠ ফার্নিচার এ টু জেড যে কোনো বিষয়ে জানতে চান আমার কাছ থেকে কমেন্টের মধ্যে জেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকের জন্য বিদায় নিলাম এখানে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।